আমরা বলি আল্লাহর রহমতে হুজুরের দোয়াই বা আপনাদের দোয়াই আল্লাহ ভালো রেখেছেন, এরকম আপনারা অনেকে বলে না? কথাটা কি ঠিক না অন্যায়? কারণ আমাদের ভালো রাখেন কে? হুজুরের দোয়াই যে আল্লাহ ভালো রেখেছে না এমনিই ভালো রেখেছে? হুজুরের দোয়া, হুজুর আদৌ দোয়া করেছে কিনা আপনার জন্য আপনার জানা আছে? হুজুর দোয়া করলেও আল্লাহ কবুল করেছেন কিনা আপনার জানা আছে? তাহলে আল্লাহ তাআলা যখন কোনো হুজুর আমাকে চিনত না, মাও চিনত না, বাপও চিনত না, মায়ের পেটের ভিতরে ছিলাম, তখন আল্লাহ তাআলা আমাকে ভালো রাখছিলেন না খারাপ রাখছিলেন? এত ভালো রাখছিলেন যে বেরিয়ে এসে আগে কাঁদছি, ঠিক না? তাহলে এই যে ভালো রাখছিলেন কার দোয়ায় আর কার দয়ায়? কেউ তো চিনত না, ঠিক না? তাহলে ভাইরা, আমার এই কথা বলার উদ্দেশ্য হলো, আমরা অনেক সময় ভালো মানুষও না জেনে শিরক করে ফেলি বা কঠিন অন্যায় করি। এই বিষয়টা আরো একটু আমরা বোঝার চেষ্টা করি। আমরা অনেক সময় বলি হুজুরের দোয়ায় আল্লাহ ভালোই রেখেছে, অনেক এরকম বলেন, বলেন না? ঠিক কথাটা ওরকমই অন্যায়। যেমন বড় ভাইয়ের সহযোগিতায় মা আমাকে খুব যত্ন করে, বড় ভাইয়ের সহযোগিতায় মা আমার খুব যত্ন করে, কথাটা কি মায়ের প্রশংসা না নিন্দা? এই কথা শুনলে মা খুশি হয় না বেজার হয়? কারণ মা তো ছেলেকে দেখে মাতৃত্বের টানে, এখানে কারোর কোনো দাম নেই। বাবা বলেছে, দাদি বলেছে, নানি বলেছে, এগুলো মায়ের কাছে কোনো দাম নেই। মা ছেলেকে দেখে কিসের টানে? মাতৃত্বের টানে। এর চেয়ে বড় জিনিস আর কিছু নেই। কাজেই মা যখন শোনে যে আমার ছেলে এই কথা বলে, আমার মেয়ে এই কথা বলে, মা ব্যথা পায়, কষ্ট পায়, কারণ এই কথার মাধ্যমে মাকে অপমান করা হয়। ঠিক আমরা যখন বলি যে তোমার দোয়ায়, অমুকের দোয়ায় আল্লাহ ভালো রেখেছে, অমুকের ওসিলায় আল্লাহ দিয়েছে, তখন আল্লাহ বেজার হন। আল্লাহর প্রশংসায় আমরা মানুষকে শরিক করে ফেলি। কথা বোঝেননি?
এই যে আমরা পথ হারাচ্ছি, আল্লাহর চিনেও ভুল কথা বলছি, এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো সুন্নত ধরে রাখা, নবীজি সাহাবীদের সুন্নত জানা। কেমন আছো এই কথা নবীজি সাহাবীরা বলতেন না? হ্যাঁ, এর উত্তর তো তারা দিতেন। তাহলে আমাদের খুঁজতে হবে তারা কি বলতেন। তারা যেটা বলতেন আমরা সেটা বলবো, তাহলে কিন্তু আর কোনো গোলমাল থাকবে না। আর আমরা যখনই নিজের যুক্তি দিয়ে বলতে যাব তখনই বিপদ শুরু হয়ে গেল। কথা বোঝেননি? আমরা যখন হাদিস শরীফে দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের জিজ্ঞেস করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের জিজ্ঞেস করতেন, কাইফা আনতুম, তোমরা কেমন আছো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিভিন্ন সময় কারোর বাড়িতে যে, কারোর বাড়ির বাইরে থেকে কোনো সাহাবীর সাথে দেখা হলে জিজ্ঞেস করতেন, কাইফা আনতুম, তোমরা কেমন আছো গো? কে জিজ্ঞেস করতেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার দোয়া আল্লাহ মুখে বলা লাগে না, মনে আসলেই কবুল করেন, তিনি যে বলছেন কেমন আছো গো, নিশ্চয় সাহাবী বলবেন হুজুর আপনার দোয়ায় ভালো আছি। কখনো তা বলেননি, কোনোদিন বলেননি যে ইয়া রাসূলুল্লাহ আপনার দোয়ায় ভালো আছি। হাজার হাজার লক্ষ হাদিস খুলে একটা ঘটনা আপনারা দেখাতে পারবেন না কোনোদিন সাহাবীরা এরকম বলেছেন। আপনারা শুধু পাবেন সাহাবীরা কি বলছেন, আলহামদুলিল্লাহ, আহমাদুল্লাহ ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার কাছে আল্লাহর প্রশংসা করছি, আল্লাহ আমাদের ভালো রেখেছে। আল্লাহু আকবার। কাজে আমরা যতদিন সুন্নতের রশি গলায় রাখবো পথ হারাবো না। আর যখনই সুন্নত বাদ দিয়ে এতাল বেতাল করতে থাকবো, যুক্তি তর্ক দিতে থাকবো, কখন পথ হারাবো টেরও পাবো না।